সাকিব ভাইয়ের মতন প্লেয়ার, আমি যেটা মনে করি উনি বাংলাদেশ সারা ওনার যে আচরণ আমি দেখেছি, প্লেয়ারের কাছ থেকে আমি আশা করতে পারি না। তার শাস্তি হওয়া উচিত ছিল, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো রকম শাস্তি তাকে দেয়নি।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আজকে কিছু কথা শুনবেন সাকিব আল হাসানকে নিয়ে। দর্শক, নায়ক রুবেল ভাই সাকিব খানকে নিয়ে কথা বলতে ভয় পাচ্ছে, কিন্তু কেন ভয় পাচ্ছে? আবার সে বলছে যে তাকে আমি পরোয়া করি না সত্য কথা বলতে। চলুন দর্শক, রুবেল ভাই কি বলছে সেই জিনিসটা আপনারা শুনে আসেন, তারপরে আমি আপনাদের সঙ্গে কথা বলবো।
আমি যদি একটি দলের ক্যাপ্টেন হই, আমি খারাপ করছি, আমি আমার ছেলে বসে থাকবো, হইচই করবো, কি করে ভালো করব সেই চেষ্টা করব।
আপনি তার ছেলেদেরকে মোটিভেট
সেইখানে আমি 2 দিনের জন্য নিজে ভালো খেলার জন্য চেষ্টা করব, এটা তো স্বার্থপরতার পরিচয় দিচ্ছেন আপনি।
এসে
আপনি।
রুবেল ভাইয়ের কথা আপনারা শুনেছেন। রুবেল ভাই বলতে চাচ্ছে যে তার ফ্যান ফলোয়ার যতই থাক না কেন আমি সত্য কথা বলতে দ্বিধা পাই না। রুবেল ভাই, আমি আপনার সঙ্গে একমত যে এই বর্তমান বাংলাদেশ ক্রিকেটে যে ধরনের আলোচনা সমালোচনা, যে ধরনের নিন্দা, এই জিনিসগুলা মোটেও ভালো লাগছে না। সাকিব আল হাসান হাতুড়ের সঙ্গে মিলে যে ধরনের কার্যকলাপ করে আজকে বাংলাদেশের ক্রিকেট টিমকে কোথায় নামিয়েছে যেটা বলা যাবে না। দুঃখ, বাংলাদেশের ক্রিকেটের যারা ভক্ত আছে তারা একটু হাসতে পারে নাই। কেন জানেন? এদের ছলনা, পরিকল্পনা এই সব কিছু টাকার কাছে হার মেনে গেছে এবং তারা বর্তমানে এই বাংলাদেশ টিমটাকে এমনভাবে জিম্মি করে নিয়েছিল যে জিম্মি করার কারণে আজ আমাদের এই দলটার না ঠিক করতে পারছে ওপেনিং, না ঠিক করতে পারছে টপ অর্ডার ব্যাটসম্যান, না ঠিক করতে পারছে কোনো একটা সিচুয়েশনের অধিনায়ক। এক একবার এক একজনকে অধিনায়ক দেওয়া হচ্ছে, এক একবার একজনকে ওপেনিং করা হচ্ছে। কিন্তু আমি মনে করি যে এই বাংলাদেশ টিমকে শক্তভাবে ধরে রাখতে এবং পাবলিককে, অর্থাৎ যারা ক্রিকেট ভক্ত তাদেরকে আনন্দ দিতে তার নিঃস্বার্থ হিসেবে খেলতে হবে। আরে ভাই, এক সাকিব দিয়ে কতদিন চালাবেন? কতদিন এক সাকিব দিয়ে চালাবেন? সাকিবের নেক্সট প্লেয়ার আনতে হবে, উঠাতে হবে। আপনারা এমন এক রাজনীতিতে জড়িয়ে গেছেন যে শুধু সাকিব সাকিব সাকিব, সাকিব যে দেশে নাই সে দেশে কি খেলা হচ্ছে না? সৌরভ গাঙ্গুলির মতো প্লেয়ার ইন্ডিয়াতে নাই, খেলা হয় নাই। সচিনের মতো প্লেয়ার নাই, খেলা হয় নাই। অনিল কুম্বলের মতো প্লেয়ার নাই, খেলা হয় নাই। কেন বাংলাদেশে এইভাবে হচ্ছে না? বাংলাদেশে আমাদের না হওয়ার কারণ একটাই, বিদেশি যে কোচগুলো আছে এ সমস্ত ফালতু কোচগুলাকে পাছায় লাথি দিয়ে তাড়িয়ে দেওয়া দরকার। তারপরে বাংলাদেশ থেকে ভালো ভালো কোচ তৈরি করা দরকার, তাহলে দেশের প্রতি দরদ থাকবে এবং দেশকে নিয়ে তারা খেলার চেষ্টা করবে। কেননা তাদের একটা ভয় কাজ করবে যে আমার দেশ হারলে আমার নিজের লজ্জা, আমার জনগণের লজ্জা, আমার সরকারের লজ্জা, নিজেকে লজ্জা লাগবে। তাই জান জীবন দিয়ে চেষ্টা করে হলেও এই দেশকে বাঁচানোর জন্য হ্যাঁ আরও এরকম হাজারো হাজারো সাকিব তৈরি করবে। রুবেল ভাইয়ের পক্ষে আমি এটুকুই বলতে চাই যে রুবেল ভাই, আপনাকে স্যালুট। আপনি যে কথাটা বলতে আসছেন একেবারে সত্য, এর মধ্যে কোনো প্রকার মিথ্যে কথা নয়। আপনি চালিয়ে যান, আপনার পাশে আছি এবং এরকম আরও বক্তব্য আপনার কাছ থেকে চাই। দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী কোনো।